স্মার্টফোন ব্যবহার করেন তাদের জন্য আজকের এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে ডিসপ্লে আলো আমরা অনেক সময় ফুল দিয়ে রাখি বা ম্যানুয়াল করে রাখি, সেই ক্ষেত্রে যে সাদা যে লাইটিংটা, এই লাইটিংটার কারণে আমাদের চোখের ক্ষতি হয়। তো আজকে আমি সেই উদ্দেশ্যে একটা ভিডিও বানাবো। সেটা হচ্ছে যারা এই মোবাইলের পিছনে অনেক সময় দেন এবং দেখা যাচ্ছে ওই মোবাইলের আলোর কারণে আপনার চোখের ক্ষতি হয়, তো যাতে চোখের ক্ষতিটা না হয় সেই জন্য আজকের আমার এই ভিডিওটা। তো চলেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আর যদি সেটিংটা করা না থাকে অবশ্যই সেটিংটা করে নেন। Okay, let's go.
তো দেখেন স্ক্রিনটা কিন্তু আমার অনেক সাদা এবং লাইটিংটা অনেক বেশি, সেই জন্য আমাদের এই সেটিংটা করা। তো আমরা সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পর আমাদের যে ডিসপ্লে নামে একটা অপশন আছে, সেই ডিসপ্লে অপশনে আমরা যাব। তো ডিসপ্লে অপশনে ক্লিক করলাম। প্রথমে আমাদের যেটা করতে হবে, এটা যেমন I project নামে একটা অপশন আছে, সেই এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন উপরে ম্যানুয়াল এবং সেট টাইম আছে। তো আপনি এখানে প্রথমে আপনি করে দিবেন কি, ম্যানুয়ালটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখেন নিচে একটা লাইটিংয়ের বার দেখা যাচ্ছে, এটা এদিকে সরানোরা করতেছে। তো এটা আপনারা দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। এটা মিডিলে দেওয়ার কারণে আমি মিডিলে দিয়ে রাখি, আপনারা চাইলে এই সাইডে দিয়ে রাখতে পারেন। এটা আপনার চোখের কোনো ক্ষতি করবে না বা চোখের কোনো ক্ষতি হবে না। তো দেখেন আমি আবার ফিরে যাচ্ছি, আমার স্ক্রিনটা কিন্তু আগে ছিল অনেক লাইটিং, এখন কিন্তু অনেকটা কমে।